আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ব্যাংকক বাজারে। আপনি আপনাদেরকে একটা একটা করে কালেকশন দেখাবো, একটা একটা করে দাম বলবো। তো আমাদের সাথে আছে ওবায়দুল্লাহ ভাইয়া, আমাদেরকে দেখাবেন ব্যাংকক বাজারের ওনার। তো আমি কালেকশনটা দেখাচ্ছি। এটা প্রাইস হচ্ছে
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
ওয়ান পার্সেল হবে, চারটা কালার হবে, এগুলো পরতে পারবেন সবসময়। এটা কালার হবে দেখেন, মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ, পনেরোশো।
কত? পনেরোশো।
সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, নেক্সট।
এটার মধ্যে আবার কালার হবে, কালার ডিজাইন হবে, এই যে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, পনেরোশো টাকা।
এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন হবে, এটা চারটা কালার হবে, প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস।
নেক্সট, এটা প্রাইস হচ্ছে পনেরোশো।
যেটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো।
যেটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো,
যেটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
তারপর এটা চারটা কালার হবে, এটা প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তারপরে এটা একটা কালার অনেক আরাম, এগুলো কলেজ জীবন ধন্য হয়ে যাবে, তো আরাম।
নেক্সট, এগুলো খুবই আরামদায়ক, টিনেজাররাও করতে পারবে, আবার যারা বয়োজ্যেষ্ঠ আছে তারাও।
ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারবেন, কক্সবাজার জায়গায় পড়তে পারবেন, সমস্যা নেই।
প্রাইস হচ্ছে পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে কালারটা দেখেন কত সুন্দর, অনেক কমফোর্টেবল, আনকমন স্টাইলিশ আছে।
আচ্ছা, নেক্সট,
তারপরে এখানে এটা একটা ডিজাইন আছে, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, সেম প্রাইস। তারপরে এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, খুবই চমৎকার। আর এখানে নতুন কিছু কালেকশন আছে যে হাফ নাগরা, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, খুবই সুন্দর। বারো মাস পড়তে পারবেন, শীতে গরমে আরামে সবসময় পাবেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, খুব সুন্দর, খুবই স্পেশাল জুতা। তারপরে এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। লাগা দিন, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। চমৎকার, খুব স্পেশাল জুতো হবে। এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
আঠারোশো পঞ্চাশ টাকা price।
Gorgeous shoes, gorgeous half shoes, half Nagra, হ্যাঁ একদম হাই লেভেল।
একদম গর্জিয়াস হাফ শুজ, খুবই সুন্দর, আবার পেন্সিল হিলও আছে।
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর একটা দিলে পাঁচটা পরে আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
এটা দেখাচ্ছে, এটা আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ লাভ দেয়।
এগুলো চমৎকার চমৎকার কালেকশন। আর হ্যাঁ পাম্পি দেখাবো, এখানে নতুন কালেকশন আছে যেগুলো এই দেখেন একদম আমার দিকে তাকাই লেছে।
এরপর পাম্পি গুলো দেখাবো না? হ্যাঁ দেখাই আমরা, আমাদের সময় আছে প্রচুর। হ্যাঁ হ্যাঁ দেখি, ভাইয়াও সাদা পরা, জুতাও সাদা।
এই দেখেন জুতা একদম হোয়াইট প্লাস ডাবল লাস্টিক হবে
একটু ধরেন, একটু ধরেন তো, এমনে এমনে এমনে, পাতালি পাতালি। হ্যাঁ আচ্ছা, ওকে, নেক্সট।
জুতা দেখেন কত সুন্দর, নিয়ে শোপিস হিসেবে সাজা রাখবেন নিয়ে বাসায়।
এটা প্রাইস কত? হ্যাঁ, পরে হাঁটবেন, আস্তে আস্তে সাজায় রাখবেন।
দেখেন কালো কালারটা কত সুন্দর, এই যে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস।
প্রাইস হচ্ছে মা, একটু ধরেন একটু ধরেন, পনেরোশো।
আর হিলটা দেখেন কত সুন্দর, স্মার্ট।
আচ্ছা নেক্সট,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এই যে আরেকটা ডিজাইন আছে আরো সুন্দর, ওই দেখেন কি অবস্থা।
পনেরোশো টাকা প্রাইস। ইয়াল্লাহ, এটা
এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা,
এটার মধ্যে কালার হবে এই যে কালো আর সাদা, দুটো কালার হবে। আর এটা হিলটা কত সুন্দর, কত স্টোন দেওয়া দেখেন, হ্যাঁ ডায়মন্ড।
পনেরোশো, হুম পনেরোশো।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
নেক্সট
তারপরে যেগুলো হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। নেক্সট
যেগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ,
এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস,
খুবই চমৎকার, খুবই স্পেশাল কালেকশনগুলো এসে পড়েছে আমাদের দোকানে। এই যেগুলো পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এটার মধ্যে কালার আছে, এই কালার কালো, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
Heel seal box heel thirty five থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত দেওয়া যাবে। তারপরে এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ।
সাইজ দেওয়া যাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আর এখানে স্লিপার দেখাবো, স্লিপার যেগুলো দেখাতে যাচ্ছিলাম সব থেকে সুপার হিট যে কালেকশনগুলো বর্তমানে ওয়ান পার্ট সোল, আর হাতের কাজ করা খুবই চমৎকার।
এগুলো এগুলো নিচে স্লিপার গুলা,
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা পনেরোশো টাকা প্রাইস,
এটা ফ্ল্যাট সোল, মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস ওয়ান পার্ট সোলে।
পনেরোশো টাকা প্রাইস,
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এগুলো পড়বে স্লিপার মাত্র পড়বে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস ওয়ান পার্ট সোলে। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এই যে এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এই সোলের মধ্যে প্রচুর ডিজাইন এসে পড়েছে, নতুন নতুন ডিজাইনগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নিচের গুলা দেখাই, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
তারপরে যেগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। কালার হবে কালো, root colour, cream colour, pink colour, মাত্র বারোশো পঞ্চাশ। এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। যে ব্ল্যাক কালার হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। যে মেরুন কালার হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এখানে আরও মডেল আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এখানে আরও কিছু জুতো আছে একেবারে নতুন, এগুলো কখনো আগে ছিল না। এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
এই যে কালো কালার হবে, অ্যাশ কালার হবে, আর একটা কালার হবে রোজ গোল্ডেন কালার। টোটাল তিনটা কালার হবে, তিনটা কালার সুন্দর। এই যে তিনটা কালার, তিনটে কালার, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ।
ষোলোশো পঞ্চাশ। আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড।
এই যে আমাদের দোকানের নাম ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক দুই, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। যে নাম্বারে অর্ডার করবেন zero one nine two four zero seven four five double zero, এর নাম্বারে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।